মেয়েদের এবং ছেলেদের সলাতের মধ্যে কোনো পার্থক্য নাই, একবারে সরিষা সম পরিমাণ পার্থক্য।
নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। আমাদের দেশের আবার একদল লোক এই হাদিসের একটু বইলে আগে পরে কয় না।
মহিলার নামাজ ও পুরুষদের নামাজে কতটুকু পার্থক্য? মহিলা এবং পুরুষের নামাজে তরিকার দিক থেকে পার্থক্য নেই। কেমন
আর নবী কি বাংলায় কথা কইছে? কথা বলেন না কেন? নবী কইছে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। এরা হাদিস এটা দি কয়, পুরুষের নামাজ যেমন মহিলার নামাজও তেমন। আল্লাহর কসম, পুরুষের নামাজ যেমন মহিলার নামাজও তেমন। এই মর্মে Sahih Hadith দূরের কথা, একটা হাসান হাদিসও নাই, একটা জয়ীফ হাদিসও নাই, একটা মওজু হাদিসও নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হইতে হবে। একটা হাদিস দেখান তো যে মহিলাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে সাহাবী মহিলারা, তোমরা আমার ফাতেমার তরিকায় নামাজ পড়িও, আমার আয়েশার তরিকায় নামাজ পড়িও, উম্মে সালামার তরিকায় নামাজ পড়িও, আর পুরুষরা তোমরা আমার তরিকায় নামাজ পড়িও। দেখাতে পারবেন?
আরে জালিম গো, বুখারী শরীফের হাদিস এটা আনি কয় নবী কইছে তোমরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। নবী কইছে তোমরা তো তোমরা ভিতরে পুরুষ আছে মহিলা আছে। নবী তোমরা কইছে কেন? নবী বাংলাতে কথা কইছে? কথা বলে না কেন? এ কথা বলে না কেন? নবী কইছে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো, এটা নবী কইছে?
নারী পুরুষের নামাজ যদি একই হয় তাহলে নারীরা কি জোরে আমিন বলতে পারবে? জি না, এই অনুমতিটা দেওয়া হয় নাই। তারা স্বাভাবিক পর্যায়ে নিজের কানে স্বল্প শব্দের মাধ্যমে যদি তারা মেয়েদের মধ্যে থাকে তাহলে আমিন আমিন আমিন, মানে নিজে বুঝতে পারলো যে আমি আমিন বললাম, কিন্তু তার জোরে বলার।
কি কইছে? সল্লু সল্লু। তুই আরবি গ্রামার জানোস? ফাঁটা কোনানের
আলোকে, কোরআনে কারীমের আলোকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের আলোকে নারী পুরুষের নামাজে তরিকাগত পদ্ধতিগত কোনো পার্থক্য নেই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, পুরুষদেরকে সম্বোধন করে আমাকে যেমন নামাজ পড়তে দেখলে তেমনই তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো, তেমনই এই খেতাব সম্বোধন নারী জাতির জন্য ছিল। কারণ
বাংলাতে তুমি কি আর কথা কয় না। এ তুমি যদি আপনি এই মিয়ারে কন তাহলে এটা আরবি হচ্ছে কি আনতা। এই মিয়ার পরিবারে যদি তুমি কন তাহলে এটা আরবি আনতে। তুই জানোস আরবি ভাষা জানোস ফাঁটা?
পুরুষের নামাজ আদায়ের নিয়ম কানুন একই কি, একই রকম কি? জি অবশ্যই একই রকম। স্ট্রাকচারাল কোনো পার্থক্য নাই নারী পুরুষের মধ্যে।
বাংলাতে তোমরা যদি বলেন তোমরা, এটা দুইজন পুরুষ হইতে পারে, পারেনি? দুইজন মহিলা হইতে পারেনি? কয়েকজন পুরুষ হইতে পারেনি? কয়েকজন মহিলা হইতে পারেনি? এ সবার জন্য বাংলা শব্দ কয়টা? একটা। কি তোমরা। কিন্তু যদি নাকি দুইজন হয় তাইলে আরবিতে আন্তুমা, তিনজন বা আরো বেশি পুরুষ হইলে আন্তুম, মহিলা হইলে আন্তুন না। তুই আরবি ভাষা জানোস? বেয়াদব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সহিহ বুখারীর 31 নম্বর 631 নম্বর, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নারীদের উদ্দেশ্যে নতুন কথা বলে গেছেন? না।
তুই কস নবী কইছে তোমরা আমার যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে পড়ো। নবী কি বাংলাতে কথা কইছে? কসাই সব মাইয়ম বেয়াদব। নবী বলছেন সল্লু। তুমি কি সল্লু শব্দটা এটা কোন জেন্ডার, এটা কোন নাম্বার তুমি কি জানো? ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার, তারপরে যে সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, তুই জানোস? গ্রামার বুঝোস তুই বেয়াদব। নবী বলছেন সল্লু, সল্লু মানে তোমরা পুরুষেরা পড়ো, কামা রাআইতুমুনি, যেভাবে তোমরা পুরুষেরা আমারে দেখতেছো নামাজ পড়ি। নবী কয় তোমরা পুরুষেরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। নবীর শব্দের বাংলা অর্থ হইলো তোমরা পুরুষেরা পড়ো। আল্লাহু আকবার। তুই বেয়াদব, বাংলা অনুবাদ একটা আনছে একটা তোমরা আমারে যেভাবে নামাজ পড়ো, জুতা মারিয়াম তোর গালের মধ্যে বেয়াদব। তোমরা কি নবী কইছে?
সম্মানিত দর্শক, আপনারা শায়েখদের ভিডিও শুনতে পেলেন। শায়েখরা একটি হাদিসকে টেনে এনে তিনারা বলতেছেন যে নারী পুরুষের নামাজ নাকি একই, কোনো রকম পার্থক্য নেই। আবার বাশার বিন হায়াত আলী তিনি বলতেছেন না, নামাজের মধ্যে পার্থক্য রয়েছে। একটা পার্থক্য তিনি দেখালেন, নামাজে মধ্যে মহিলারা আমিন কিভাবে বলবে। তিনাকে প্রশ্ন করার পরে তিনি বললেন আমিন এতটুকু আওয়াজে বলতে হবে যাতে তার কান পর্যন্ত আওয়াজ পৌঁছায়। অথচ এর সবক বাশার বিন হায়াত আলী কোনো দলিল দেননি। সম্মানিত দর্শক, আসুন নামাজের মধ্যে নারী পুরুষের পার্থক্য রয়েছে কিনা সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেই, আর অবশ্যই ডিসক্রিপশনে এর দলিল দেওয়া থাকবে। আসুন হাদিসের সঠিক ব্যাখ্যাটি আমরা জেনে নেই।
নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওইভাবে যেইভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। আমাদের দেশের আবার একদল লোক এই হাদিসের একটু বইলে আগে পরে কয় না, কি কয়? এই হাদিসটা এতটুকু বলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, একটা ধোকা দেয় এটা বইলা কয় তোমরা আমারে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে পড়ো। এরপরে বুঝায় হেরা একটা স্টাইলের নামাজ পড়ে, পড়ে বুঝায় যে হেগোটাই নবীজি দেখাইছে। ফাইজলামি করেন না, আপনাদেরটাই দেখাইছে নবীজি। মানে একটা নামাজ দেখায়, দেখায় কয় কয় নবীজি বলছে আমারে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে পড়ো। তো বইলা কয় আমরা যেইভাবে পড়ছি এইভাবে নবীজি পড়ছে। মানে একটা ঘটনা দাঁড় করায় দেয় যে আমাদেরটাই নবীজির নামাজ, আর নবীজি বলছে আমারে যেইভাবে দেখো এইভাবে পড়ো। এই কথা বইলা আরেকটা ধোকা দেয় কি কয় নারীরা পুরুষের মতো নামাজ পড়বে।
কারা? নারীরা কার মতো নামাজ পড়বে? আপনাদেরকে এই কথা যদি কেউ বলে নারীরা পুরুষের মতো নামাজ পড়বে, আপনি বলবেন আপনার বউরে কর আপনার মতো নামাজ পড়তে, সমস্যা নেই। নারীরা পুরুষের মতো নামাজ পড়বে এই কথাটা বইলা বুঝায় যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়া খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনি ভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে। এই জন্যই তো পুরুষ জেহাদের ময়দানে গেলে জেহাদের সওয়াব পায়, জেহাদ থেকে ফিরে আসলে গাজীর সওয়াব পায়, নারী সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেলে শহীদের মর্যাদা পেয়ে যায়। তাহলে নারীর শহীদ হওয়া আর পুরুষের শহীদ হওয়া এক না ভিন্ন? পুরুষ জেহাদের ময়দানে গিয়ে শহীদ হলে শহীদ, নারী সন্তান প্রসব করার সময় মারা গেলে শহীদ। দুই শহীদ এক না আলাদা? কারণ সৃষ্টিগত পার্থক্য আছে, তাদের দুইজনের আমলেরও পার্থক্য আছে। এই জন্য মনে রাখতে হবে আমলের যে পদ্ধতি, এই পদ্ধতির অবশ্যই পার্থক্য আছে। নারীর আর পুরুষের আমলের পদ্ধতি এক হবে না, নারী পুরুষের আমলের পদ্ধতি ভিন্ন হবে। এবার আপনাদেরকে আবার বলি, বলেন নামাজ পড়ব নবীজি যেইভাবে পড়েছেন, সাহাবাদেরকে যেইভাবে শিখিয়েছেন এইভাবে। এখন নারী পুরুষ নবীজির আমল অবশ্যই করবে। এখন বলেন তো আমাদের আর মা বোনদের আমলের পদ্ধতির মাঝে পার্থক্য আছে?